আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি কোদলা মঠ। আমার পেছনে দেখতে পাচ্ছেন কোদলা মঠ। কোদলা মঠের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে তুলে ধরি। সেটা হচ্ছে কোদলা মঠটি নির্মাণ করেন যশোরের রাজা প্রতাপাদিত্য। ওই রাজার যে সভাসদের পণ্ডিত ছিলেন অবিলম্বা সরস্বতী, ওনার স্মৃতিকে ধরে রাখার জন্যই মঠটি তৈরি করেন। মঠটি হচ্ছে আপনার বাগেরহাটের শহর থেকে, মানে বাগেরহাট স্ট্যান্ড থেকে আপনার 10 কিলো দূরে যাত্রাপুর বাজার, এবং যাত্রাপুর থেকে 3 কিলো দূরে হচ্ছে আপনার এই কোদলা মঠ। কোদলা মঠের আরেকটা নাম আছে, যেটা হচ্ছে অযোধ্যা মঠ। মানে এই গ্রামের নাম অযোধ্যা গ্রাম, সেই নাম অনুসারে অনেকে অযোধ্যা মঠ হিসেবেও চিনে। তো আমরা এখন দেখতে পাচ্ছি এটা সংরক্ষণ করা হচ্ছে। তো আজকে আমাদের সাথে থাকুন, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো অযোধ্যা মঠ।